নমস্কার বন্ধুরা, মহালক্ষ্মী চ্যানেলে আবারও নতুন আর একটা পর্বে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমি একটা মাত্র সবজি শিম দিয়ে চিংড়ি মাছের একটা শুকনো করে তরকারি রান্না করব। এর জন্য একটা বাটির মধ্যে একশো গ্রাম চিংড়ি মাছ লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। একটা থালার মধ্যে নিয়েছি দশ বারোটা কাঁচা লঙ্কাকে চিড়ে, একটা বড় সাইজের রসুনকে থেতো করে নিয়েছি আর আড়াইশো গ্রাম শিমকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই তরকারিটা ঝাল ঝাল করে রান্না করলে ভালো হবে, সেই জন্য আমি লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে নিয়েছি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ঝালটা এখানে ব্যবহার করতে পারো। প্রথমে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে ভাজার জন্য কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এক টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছকে বেশি কড়া করে ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। হালকা করে চিংড়ি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তিন চার মিনিট সময় ধরে চিংড়ি মাছগুলোকে ভেজে এবার তুলে রেখে দিচ্ছি। এবার তরকারিটা ফোড়ন দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। এখানে দুই টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়েছি। তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি থেতো করা রসুনটা। রসুনটাকে দিয়ে লাল করে রসুনটাকে ভেজে নেব। রসুনটা ভালো করে ভাজা না হলে রসুন থেকে সুন্দর গন্ধ বেরোবে না। রসুনটাকে লাল করে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলি। কাঁচা লঙ্কাটাকে রসুনের সাথে একটু নেড়ে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি শিমগুলি। স্বাদ অনুযায়ী এক চামচ লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। এবার সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। এই রান্নাটা ঢাকা দিয়ে দিয়ে করতে হবে। গ্যাসটাকে মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে তিন চার মিনিট সময় ধরে রান্না করে নিচ্ছি। তিন চার মিনিট পর ঢাকনাটা খুলে শিমগুলোকে নেড়ে দিচ্ছি। এভাবে ঢাকা দিয়ে দিয়ে কিছু সময় নিয়ে শিমগুলোকে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর খোলা অবস্থায় শিমগুলোকে এবার ভেজে নেব। কড়ার মধ্যে ছড়িয়ে দিয়ে দিয়ে শিমগুলোকে কিছু সময় ধরে ভেজে নিচ্ছি। এবার শিমগুলোর রঙটা পরিবর্তন হয়ে গেল। শিমের মধ্যে যে সবুজ ভাবটা ছিল সেই ভাবটা এখন নেই, শিমটা শুকনো শুকনো হয়ে এলো। এবার দিয়ে দিচ্ছি কিছুটা জল। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। সবগুলো ভালো করে মিশিয়ে দিয়ে আবারও ঢাকাটা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। শিমগুলো সেদ্ধ হবে, চিংড়ি মাছগুলো সেদ্ধ হয়ে চিংড়ি মাছের গন্ধটা শিমের মধ্যে ঢুকে যাবে।
কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে শিমগুলো সেদ্ধ হয়ে গেল। হাতাটার সাহায্যে নেড়ে চেপে চেপে শিমগুলোকে একটু ভেঙে দিচ্ছি। শিমগুলোকে ভেঙে দিয়ে তরকারিটাকে মাখো মাখোভাবে তৈরি করে নেব। উপর থেকে কুচিয়ে রাখা ধনেপাতাগুলো ছড়িয়ে দিচ্ছি। ধনেপাতাটা মিশিয়ে দিয়ে আবারও ঢেকে রেখে দেব কয়েক মিনিটের জন্য। ধনেপাতাটাও সেদ্ধ হবে, ধনেপাতার গন্ধটা শিমের সাথে মিশে যাবে। কয়েক মিনিট পর শিম থেকে যে জলটা বেরিয়েছে এই জলটাকে শুকিয়ে নেব। নেড়ে মিশিয়ে দিয়ে জলটাকে শুকিয়ে নিচ্ছি। এবার শুকনো শুকনো করে তরকারিটা তৈরি হয়ে গেল। গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার নামিয়ে সার্ভ করে দিচ্ছি। এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্রতিদিনের মতো আজও আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।